না, নতুন করে করছি।
রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে দেখো সকালবেলা জলখাবারে আশিসবাবু একটু কচুরি নিয়ে এসছে। এই সকালবেলা কচুরি আর চা নিয়ে আমরা বসে পড়েছি এই জলখাবারটা করব বলে। আর তোমাদের অন্যদিন দেখাই যে কেক খাচ্ছি, অন্য কিছু আমরা, তোমরা হয়তো ভাববে আমরা অন্য কিছু বোধহয় খাই না, খালি কেক আর চাই খাই জলখাবারে, তা কিন্তু না। আজকের ভিডিওটা কবে ছাড়বো আমি জানি, আমি নিজেও বলতে পারবো না, কারণ ভিডিওর অনেক কাজ থাকে, তোমরা জানো, এডিট করা এ করা অনেক কিছু করে কবে যে ছেড়ে উঠতে পারবো জানি না। তবে আজকে তোমাদের বলি, আজকে শুভ জামাই ষষ্ঠী। আজকে সকল জামাইদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ। যারা বড় তারা, তাদেরকে তো আর মানে ভালোবাসাই জানাচ্ছি, তাদের শুভেচ্ছা জানাচ্ছি, সকল জামাইদের শুভেচ্ছা জানাচ্ছি, সেটা জানানোই বেশি ভালো আমার মনে হয়। আর এখানে চা রয়েছে, এই হচ্ছে ব্যাপার। এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা শুরু হচ্ছে সকালবেলা। আর প্রথমেই বলতে তো মানে প্রথমেই আজকে জলখাবার দিয়ে শুরু হলো, হ্যাঁ, এরপর অনেক কিছুই কাজকর্ম বাকি। আর সকালবেলা জানো তো ওষুধের ডাবাটা তোমাদের আগে দেখাই, এইটা দিয়ে আগে দিন শুরু হয়। কচুরি খাওয়ার আগেও এইটা দিয়ে দিন শুরু হয়, হ্যাঁ এইটা দিয়ে দিন শুরু হয়। এই হচ্ছে থাইরয়েডের ওষুধ, কোলেস্ট্রলের ওষুধ, হ্যানা ত্যানা, এই ওষুধ খেয়ে দিন শুরু হয়। এটা খুবই বাজে দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমার সকালের এবার কাজকর্ম শুরু হয়ে যায়। হ্যাঁ দিদি এসো, সকালবেলা কাজকর্ম এবার শুরু হবে। ততক্ষণ তোমাদের বলবো রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। সকলে তোমরা আজকে ষষ্ঠীর পুজো আছে সকলেরই, যাদের মানে যাদের আছে তারা তো জানোই, যাদের বিশেষ করে ওপার বাংলার লোকদের থাকে না। আমাদের যেমন আমরা পূর্ববঙ্গের লোক বলে, আমি এপার বাংলার লোক হলে কি হবে, আমি কিন্তু এই পূর্ববঙ্গের লোক, মানে পূর্ববঙ্গে মানে আমার পূর্ববঙ্গের ঘরে আসা বলে আমার তোমাদের সামনাসামনি না আসতে পারলে না আমার ঠিক মনে হয় যে আমি কার সাথে কথা বলছি। আমার মনে হয় সামনে এসে মুখটা না দেখালেও তোমাদেরও মনে হবে যে কার সাথে কথা বলছি রে বাবা, এরকম মনে হবে। আমার পিছন থেকে কথা বলতে একদম ভালো লাগে না, জানো তো, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি সবসময় সামনে এসে কথা বলার চেষ্টা করি, পিছন থেকে কথা বলতে আমার খুব একটা মানে ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তোমাদের বলি আজকে তো শুভ জামাই ষষ্ঠী, সকলকে তো শুভেচ্ছা জানালাম, ভালোবাসাও জানালাম। তোমাদের যাদের যাদের জামাই ষষ্ঠী আছে খেতে থাকো, খাও, তুমি নিয়ে খাও, চা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, খাও, খেতে থাকো।
যাদের যাদের জামাই ষষ্ঠী আছে তাদের তো জানো একটা রিচুয়াল থাকে, বিধি নিয়ম থাকে ষষ্ঠীর কাছে পুজো দেওয়ার। কিন্তু আমি কি করি তোমাদের বলবো, আমি আমাদের তো নেই যেহেতু ষষ্ঠীর পুজো, আমাদের শুধু জামাইকে খাওয়ানো আছে, আর কিন্তু কিচ্ছু নিয়ম নেই জানো তো, খালি জামাইকে খাওয়ানো আছে। এটা আমার বাপের বাড়ি এদিসই হলো, আমার বাপের বাড়িতেও তাই ছিল, ষষ্ঠীর জন্য আলাদা কোনো আড়ম্বর ছিল না, যেটা শার্ট দেওয়া এ দেওয়া জামাইকে যেটা করতে হয় সেগুলো কিন্তু আমাদের মধ্যে নেই। হ্যাঁ, আমাদের নেই। তা যাই হোক, আমি যেহেতু নতুন জামাই যতদিন ছিল ততদিন আমি সেগুলো একটু করার চেষ্টা করেছি, মানে শখ করেই বলতে পারো, শখ করেই ওকে মানে করেছি। তা এবছর যে মানে যেহেতু আমার মেয়ের দশ বছর হয়ে গেছে, প্রায় এগারো বছর হতে চললো, অনেকটা বছর হয়ে গেছে, আর নতুন জামাই তো বলা যায় না। হ্যাঁ, তা যাই হোক ওই রিচুয়ালটা আর করিনি। তবে আমাদের অনেক কিছু বাকি রয়ে গেল জামাই ষষ্ঠীর দিনকে, যে খাওয়া দাওয়া সব কিছু বাকি রয়ে গেল। তবে যেমন যেমন করব, যা যা পালন করব তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করব। তোমরা ভেবো না যে তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করব না, কারণ আমি যা করছি আমার এটার ডেলি ব্লগের মাধ্যমে আমার এটা তোমাদের কাছে তুলে ধরতে ভীষণভাবে ভালো লাগে, আর আমি এটা খুব খুশি হই জানো তো, আমি এই কাজটা খুব খুশি মনে করি, খুব আনন্দ হয় আমার এই কাজটা করতে। হ্যাঁ, সারাদিনের মধ্যে আমার এই কাজটা যত কষ্টই হোক না কেন আমি ঠিক করার চেষ্টা করি, কিন্তু কিভাবে করব সেইটা ইয়ে নয়, মানে মানে সেটা বড় কথা নয়, কিন্তু আমি আমি করার চেষ্টা করি জানো তো, এই হচ্ছে ব্যাপার, কিন্তু করে ফেলিও। হ্যাঁ, তাই যাই হোক, যেহেতু আজকে আশিসবাবু সকালবেলাটা কচুরি নিয়ে এসছে, তোমাদের কেক খাওয়াটা দেখিয়েছি, কচুরিটা তো তোমরা ভাববে যে এরা বোধহয় কচুরি টচুরি খায় না, কিন্তু না, আমরা মাঝে মাঝে কচুরিও খাই, কিন্তু এটা হঠাৎ হঠাৎ হয়ে যায়, এটা আশিসবাবুর ইচ্ছা অনুযায়ী হয়, কিন্তু আমার আমি এটা বারণই করি। সকালবেলা কচুরি খাওয়াটা আমি খুব একটা পছন্দ করি না, কারণ অম্বল গ্যাস মানে পেটটা ফুলে যায়, অনেক রকম সমস্যা শারীরিক হয় তো, যাই হোক সেই জন্য আর দেখাই মানে বারণই করি আনতে, হালকা ফুলকা জলখাবারের উপরেই করি। তবে জামাই ষষ্ঠী জামাই অফিস চলে গেছে, তোমাদের বলি জামাইকে আর দেখাতে পারলাম না আজকে, জামাই অফিস চলে গেছে সকালবেলা, আর বিকালবেলা আসলে তাকে আমি তোমাদের যেটা মানে যেটা আসল কথা সেটাই তোমাদের বললাম না। পুজো তো তোমরা অনেকে মন্দিরে গিয়ে দাও ষষ্ঠীর পুজোটা, আমি করি কি ঘরেই ষষ্ঠীর পুজোটা দিয়ে দিই। হ্যাঁ, ঘরেই ষষ্ঠীর পুজোটা করে দিই, মানে দিই। আমাদের ষষ্ঠী নেই, আমি কিন্তু তা বলে যে ভাত খাই তা কিন্তু নয়, আমি কিন্তু ফলারই খাবো। আজকে আমাদের ফলার খাওয়া, তোমাদের আজকে দুপুরের আমাদের লাঞ্চটাও শেয়ার করব, দেখি যদি পারি শেয়ার করব, তার চেষ্টা করব, আমি সবটাই বলি তোমাদের চেষ্টা করব।
জামাই ষষ্ঠীর আজকে পুরো ব্লগটাই আমি তুলে ধরার চেষ্টা করব একটু একটু করে, কারণ ভিডিও বেশি বড় করব না, বেশি করলে তো বেশি বড় করলে তো তোমাদের দেখতে অসুবিধা হবে না, সেটাও কথা মাথায় আমাকে রাখতে হবে। অগাধ বড় করবো না, আমি সকালেরটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, আবার দুপুরবেলাটা তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আর আজকে আমি আজকে আমি ঘরেই পুজো দেবো, ঘরেই জামাই মেয়ের উদ্দেশ্যে ওদের মঙ্গল কামনায় ঘরে ঠাকুরের কাছে পুজো দেবো। আমি মন্দিরে যাই না, আমি প্রথমেই বললাম আমি খুব একটা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পক্ষপাতী নয়। আমার মনে হয় যে ভগবান সর্বত্র সর্বভূতে বিরাজমান, ঈশ্বর সর্বভূতে বিরাজমান, সব কিছুর মধ্যে ঈশ্বর আছে, হ্যাঁ, সব কিছুর মধ্যেই ভগবান বিরাজ করছে। মন্দিরে দিয়ে পুজো দিলে গিয়ে তাদের জন্য মঙ্গল কামনা করা হবে। আর যদি আমি মানে যদি এতে যদি মানে ঘরে যদি পুজো দিই তাতে মঙ্গল কামনা হবে তা কিন্তু নয়। আমি এমনকি শিবরাত্রির পুজোও আমি ঘরেই দিই। যে পুজোগুলো মন্দিরে দিয়ে তোমরা দাও অনেকেই, আমি কিন্তু সেই পুজোগুলো সবই ঘরে দিই। আমার কিন্তু মন্দিরে যাবার মতন আমার ইয়ে হয় না, মানে যাওয়া হয়েও ওটা হয় না, কোনো দিনই ছিল না। আজ নয় পায়ের প্রবলেম, আমি কোনো দিনই খুব একটা মন্দিরে গিয়ে পুজো দিতাম না। আমার মাকেও দেখেছি, আমার মা ঘরেই সমস্ত কিছু পুজো দিত, আর আমিও মানে সেই প্রথা অনুযায়ী বলতে পারো, সেই দেখে বড় হওয়াতে আমি আমার ঘরেই আমার গোপালের সামনে, আমার নারায়ণের সামনে, আমার ইষ্ট দেবতা, আমার গুরুদেব, তাদের সামনে আমি সকলের মঙ্গল কামনা করি। এটাই আমার মনে হয়, এটা আমার সুবিধা হয়, অনেক বেশি সুবিধা হয়, অনেক বেশি মনের কথা। মন্দিরে যেমন দেখো অনেকক্ষণ লাইন দিয়ে তুমি ভগবানকে দেখতে পাবে, ঠাকুরকে পুজো দিতে পারবে, সমস্ত কিছু অনেকটা সময় ধরে তোমাকে অপেক্ষা করতে হবে। আর ঘরে ঠাকুরকে যদি পুজো দিই, আমি যতক্ষণ পারবো তার কাছে বসে থাকতে পারবো, আমাকে কেউ বারণ করবে না যে তুমি এতক্ষণ কেন রয়েছো, বা এবার সরো, অনেকক্ষণ হয়ে গেছে, আর ইয়ে আর কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করবে, বা ঠাকুরমশাইও তাড়া দেবে না, বা কেউই তাড়া দেবে না। আমি আমার নিজের মনের কথা, ভক্তির কথা, নিজের ইচ্ছা হলো ঠাকুরকে একটা গান শোনালাম, অনেকটা সময় আমি আমার ভগবানকে দিতে পারি। যার জন্য ঈশ্বর শুধু সময়টুকু চায় তোমার থেকে, তোমার সময়টুকু চায়, আর কিছু তো চায় না, আর সে কিছুই নেবে না। ফল মূল আহার মিষ্টি তুমি যাই দাও না কেন, সে কিছুই নেবেন না। তার জন্য আমি আমার ভগবানকে ঘরেই ভক্তি ভরে পুজো দেওয়ার চেষ্টা করি, তাদের মঙ্গল কামনা করি। যাই হোক, সকলকে জানাই, আবারও বলছি, শুভ জন্ম, শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা সকলকে জানাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ঠাকুরের কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে যাই, তাই চোখে জল চলে আসে। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, তোমরা সকলের সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওর সাথে থাকবে। অবশ্যই দেখতে দেখতে কেউ ভিডিও দেখতে দেখতে কেউ স্কিপ করবে না, কমেন্টে কিছু একটা কমেন্ট করবে।
আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব ভালোভাবে জামাই ষষ্ঠী কাটাও। আর কে কীভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর কি, আর দেখতে দেখতে অবশ্যই কিন্তু লাইক দিও, লাইক কিন্তু কেউ ভালোভাবে দাও না। হ্যাঁ, লাইকটা কিন্তু অবশ্যই একটা দিও দেখতে দেখতে, এটা আমার সকলকে অনুরোধ। আর আর নতুন বন্ধুরা ভালো করে কমেন্ট করবে, আর পুরনো বন্ধুরা তো আছো, তাদের আর কিছু বলার নেই, ভালো করে কমেন্ট করে যাবে, বন্ধু হলাম কথাটা লিখবে। আর এখানে তো আশিসবাবুর খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আশিসবাবুর খাওয়া হয়ে গেছে। আর এখানে চাটা খেয়েছো? আচ্ছা ঠিক আছে, এবারে আমি খাবো। ঠিক আছে, তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম সকালটুকুই। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দুপুরবেলা কি করব না করব, সারাদিন কি করছি না করছি, একটু একটু করে যদি পারি, আমি কথা দিতে পারলাম না, যদি পারি তোমাদের সঙ্গে ভাগ করে নেবো। ঠিক আছে, আমার সকল সময় তোমাদের সাথে ভাগ করে নিতে আমার খুব ভালো লাগে। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো থেকো। আবার পরবর্তী ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।